আসসালামু আলাইকুম। সকাল সকাল ঘুম থেকে উঠে রাজশাহীর দিকে রওনা দিলাম। রাজশাহীতে আসার সময় আমি কিন্তু সাতমাথা থেকে গাড়িতে উঠেছি এবং দুই পাশের সৌন্দর্য উপভোগ করতে থাকলাম। রাজশাহীর থেকে বগুড়া থেকে রাজশাহীর এই রাস্তাগুলো আসলে অনেক সুন্দর। বর্ষার মৌসুমে আসলে দুই পাশে পানিতে ভরে যায়। আমরা যদিও সৌন্দর্য উপভোগ করতেছি, কিন্তু ওই এলাকার মানুষের কিন্তু জমি জমা সব পানির নিচে ডুবিয়ে গেছে, তাদের কিন্তু অনেক কষ্ট হচ্ছে। কারণ হয়তো কেউ ফসল লাগিয়েছিল, এই অবস্থাতেই হয়তো পানিতে ডুবিয়ে গেছে। আর এই যে দেখুন কত পানি, যা দেখতে অনেক সুন্দর মাশাল্লাহ, কিন্তু আমার ওই এলাকার মানুষের কথা ভেবে খুবই কষ্ট হচ্ছে। আর এদিকে রাস্তা কিন্তু একদম কমপ্লিট হয় নাই এখনও। এইদিকে যদিও এই দিকের রাস্তাগুলো অনেক ভাঙাচোরা ছিল। আচ্ছা, এই সৌন্দর্য উপভোগ করতে করতে কিন্তু আমরা রাজশাহীতে পৌঁছে গেলাম এবং বাস থেকে নেমে রাজশাহী বোর্ডের দিকে রওনা হলাম। এই যে বোর্ডের ভিতরে আমি কিছু ছবি উঠানোর ট্রাই করলাম, এক ছবি টবি উঠায়ে কাজ শেষ হয়ে গেল। তারপরে আমার কাজ শেষ করার পরে আমি ওখানে বেসিং ছিল, মুখ টুক ধুলাম, মুখ ধুয়ে এবং রাজশাহী বোর্ডের কিছু ছবি উঠালাম, ভিডিও করলাম। এরপরে আমার ছাত্রী ওখানেই থাকে, ও বলল স্যার আপনি একটু দাঁড়ান, আমি আপনার সঙ্গে দেখা করব। তো ওকে আমি ছোটোবেলায় পড়াইছি, তো ওকে সাথে করে নিয়ে এই রাজশাহী শহরটা ঘুরলাম পদ্মা নদীর। আসলে রাজশাহীর সৌন্দর্য, প্রাকৃতিক ঐতিহাসিক স্থাপত্য, পরিবেশ পরিচ্ছন্নর জন্য পরিচিত। এই রাজশাহী শহরের কথা আসলে বলে শেষ করা যাবে না। পদ্মা নদীর তীরবর্তী এলাকা রাজশাহী শহর অন্যতম আকর্ষণ। নদীর ধারে গড়ে ওঠা সবুজ বেষ্টনী এবং শান্ত পরিবেশ সকলের মন জয় করে নেয়। শহরের আশেপাশে রয়েছে আম, লিচুর বাগান, যা এখানকার প্রাকৃতিক সৌন্দর্য আরও বাড়িয়ে দেয়। পরিচ্ছন্ন রাস্তা, সবুজায়ন কারণে রাজশাহী একটি নির্মল ও শান্ত শহর হিসেবে পরিচিত। সবকিছু মিলিয়ে রাজশাহী শহর তার প্রাকৃতিক সৌন্দর্য, ঐতিহাসিক স্থাপত্য, পরিচ্ছন্ন পরিবেশের জন্য একটি আকর্ষণীয় স্থান। এটি একদিকে যেমন ঐতিহাসিক গুরুত্ব বহন করে, তেমনি প্রাকৃতিক সান্নিধ্য উপভোগ করার সুযোগ দেয়। আপনারা সময় পেলে অবশ্যই রাজশাহী শহর ঘুরতে আসতে পারেন, ভালো লাগবে। একদম পরিষ্কার পরিচ্ছন্ন একটা শহর। আমার স্টুডেন্টের সঙ্গে কিছু খাওয়া দাওয়া করলাম। ওরা বললো স্যার ভেলপুরি খাবো। ওর সাথে একজন বান্ধবী ছিল, সবাই মিলে খাওয়া দাওয়া শেষ করে আমি ওদের থেকে বিদায় নিয়ে রওনা হইলাম আমার গন্তব্যের দিকে। এবং গন্তব্যের দিকে আসার সময় এই রাস্তার সৌন্দর্য এত উপভোগ করতেছিলাম, এত ভালো লাগতেছিল, যা বলে বোঝাতে পারবো না। আসলে আমার অনেক বেশি ভালো লেগেছে, যদিও প্রয়োজনীয় কাজে গেছিলাম, পাশাপাশি একটু ঘোরাঘুরিও হয়ে গেল। আর আপনি যখন একটা শহরে ঘোরাঘুরি করবেন, দেখবেন প্রাকৃতিক সৌন্দর্য, অবশ্যই আপনার এতে অনেক জ্ঞান বাড়বে। আমি বগুড়া আসার সময়ে এই সৌন্দর্য উপভোগ করে আমার অনেক বেশি ভালো লেগেছে।